আমাদেরকে উত্তম আদর্শ শিক্ষা দিয়েছেন যে আদর্শগুলো আমাদেরকে গ্রহণ করা জরুরি হয়ে গেছে এখন আমরা আল্লাহর হাবিবের আদর্শগুলো যখন গ্রহণ করি না তখন আমরা শান্তি পাই না আমরা কি পাই না শান্তি পাই না একটা একজন ব্যক্তি কুড়ে ঘরে থাকলেও মাটির ঘরে থাকলেও ছোট একটা সনের ঘরে থাকলেও ওই ব্যক্তি যদি তার যদি টাকা পয়সা কম হয় তাহলে সে শান্তিতে থাকতে পারে তার মন আনন্দ থাকে আপনি দেখবেন একজন ব্যক্তি কৃষক কাজ করে মাটি কাটে নতবা যে কোনো কাজ করে কাজ করে যখন ঘরে যায় মাথাটা যখন মাথাটা যখন বালিশে পালায় নতবা যে কোনো জায়গায় আপনি দেখবেন অনেক কৃষক আছে জমিনের আইল আছে না এই আইলের মাঝেও গামছা ভিচাই কি করে শুয়ে যায় শুয়ে দেখবেন অটোমেটিক গুম চলিয়ে আসে ঘরে আসে ঘুম চলে আসে আর কোটি কোটি টাকা হইও ওই মাথাটা বালিশের সাথে গোসতে থাকে ঘুম আসে না মাথাটা বালিশের সাথে কি করতে থাকে গোসতে থাকে ফ্যান ছেড়ে দেয় এসি ছেড়ে দেয় কত কিছু করে ঘুম আসে না ঘুম কেন আসে না তুমি শান্তি টাকার ভিতরে আর ওই টাকা তোমাকে শান্তি দিচ্ছে না দিতেছে না কারণ কি তোমার ওই টাকা তোমার ব্রেনটা খালি টাকার ভিতরে ঘুরতেছে যার কারণে তোমার মাথিটা মাথাটা যখন বালিশের মধ্যে ফেলাইছ তখন গসতেসো ঘুমাইতেছে না যার কারণে তুমি ওই ওষুধ বড়ি খাইয়ে যখন ঘুমা নাও তখন ওই ওষুধ বড়ি খাওয়ার পরে যখন ঘুমানো তখন তোমার শরীরটা সুস্থ থাকে না এমন ফরজা হয়ে যায় এই ওষুধ খাইতে খাইতে তোমার শেষ পর্যন্ত এমন অবস্থা হয়ে যায় এই ওষুধে তোমাকে শেষ করে দেয় তোমার ওষুধ খাওয়ার কারণেই তোমার গুম হয় আর তোমার এ নির্বিলভাবে গুমের গুম কী করে না আসে না তেলে প্রকৃত পক্ষে শান্তি হয় আল্লাহ হাবিব রসুল্লফাক সাল আলিল সালসাল্লামের আদর্শ আমরা গ্রহণ করে নিব আমাদের ভিতরে নিয়ে আসবো আমরা শান্তি পাবো দেখবেন কত সুন্দর গুম হবে সলাফিরা শান্তিতে থাকবেন শরীরটা ফ্রেশ থাকবে কোনো টেনশন থাকবে না